একদিন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে নতুন বিবাহ হয়েছে, সবেমাত্র নতুন বিবাহ হয়েছে, মাত্র রাত্রে বাসর হয়েছে। রাত্রের গভীরে যখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল করার জন্য পুকুরে গিয়েছিলেন, এমন সময় বিকট আওয়াজ আসলো, মদিনার বুকে মুহাম্মদ নাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুকুরের ময়দান থেকে দৌড়ে নতুন স্ত্রীর কাছে এসে বলে, স্ত্রী, ও আদরের স্ত্রী, আমার বালিশের কাছে আমার তরবারি ছিল, আমাকে তরবারিটা দিয়ে দাও। স্ত্রী বলে, কি জন্য তোমাকে এত রাত্রির গভীরে তরবারি দিব? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি জন্য দিবা সেটা তোমার উদ্দেশ্য নয়, আমার বালিশের পাশে আমার তরবারি আছে, আমাকে তরবারি দিয়ে দাও। স্ত্রী আবার বলেন, হে আদরের স্বামী, তোমাকে এত রাত্রের গভীরে আমি কেন তরবারি দিব বলো? এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়াবী কণ্ঠে বলে, ও আদরের স্ত্রী, পুকুরে গিয়েছিলাম গোসল করার জন্য, কে যেন মদিনার গলি থেকে ডাক দিয়েছেন, বিশ্বনবীজি মদিনাতে নাই। হানজালা মায়াবী কণ্ঠে বলেন, স্ত্রী, আপনি আমাকে তরবারি দিয়ে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে স্ত্রী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তরবারি দিয়ে দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গিয়েছেন যুদ্ধের ময়দানে। এমত অবস্থা শুনতেছেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়তেছেন আর শুনতেছেন, মদিনার জমিনে মুহাম্মদ নাই, মদিনার বুকে মুহাম্মদ নাই। হানজালাই কথা শুনতেছেন আর দৌড়তেছেন। হানজালা বলতেছেন, যদি আজকে মদিনার বুকে যদি বিশ্বনবীজি মুহাম্মদ না থাকে, তাহলে আমি হানজালাও এই মদিনার বুকে আমি হানজালার জীবন রাখবো না, শহীদ হয়ে যাব। যতদিন পর্যন্ত বিশ্বনবীজি না থাকবে ততদিন পর্যন্ত আমি হানজালা আর জীবিত থাকবো না। দৌড়তেছে, যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গিয়েছে। যুদ্ধের ময়দানে যেতে যেতে এক পর্যায়ে যখন যুদ্ধের ময়দানে প্রবেশ করলেন, দোনো পক্ষের শত্রু লড়াই শুরু হয়ে গিয়েছিলেন। এবার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বাহিনীর সাথে লড়াই শুরু করে দিয়েছিলেন। এমত অবস্থা কাফের বাহিনী পিছন থেকে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেছিলেন, শহীদ করে দিয়েছেন। এই দিক দিয়া হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ওনার সংবাদ এখন অনেকেই জানে না।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শেষ হলে, এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলতেছেন, হযরত ওমর ফারুককে ডাক দিয়ে বলতেছেন, ওমর, যুদ্ধ শেষ হয়েছে, যেই সমস্ত সাহাবায়ে কেরামের লাশ কোথায় কোথায় আসে সবগুলো লাশকে একত্র করো, এক জায়গায় জমা করো। এবার বিশ্ব নবীজির হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম পুরা যুদ্ধের রণক্ষেত্রের সমস্ত লাশগুলাকে একত্র করতেছিলেন। কিছুক্ষণ পর যখন সমস্ত লাশগুলাকে একত্র করে এক জায়গায় জমা করেছিলেন, এবার হঠাৎ করে একজন মহিলা দৌড় দিয়ে এসে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, ও সরকার দো আলম, যে সমস্ত শহীদদেরকে আপনি গোসল না দিবেন কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, তবে আপনার মহাব্বতে আপনার প্রেমে পড়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল অবস্থায় ছিল। মদিনার বুকে কে যেন চিৎকার দিয়ে বলেছিল, হানজালাকে বলছে মোহাম্মদ নাই, নাপাক অবস্থায় স্ত্রীর সামনে থেকে দৌড় দিয়েছিল, গোসলও করতে পারে নাই। কাউকে গোসল দেন আর না দেন কোনো বাধা নাই, কাউকে গোসল দেন আর না দেন কোনো সমস্যা নাই, তবে হানজালাকে গোসল দেওয়া ছাড়া আপনি দাফন করবেন না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবীজি সরদার দো আলম সাহাবাই কেরামকে বলে, হানজালার জন্য গরম পানি নাও গোসল করার জন্য। বিশ্ব নবীজির হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবাই কেরাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য গরম পানি নিয়েছেন গোসল দেওয়ার জন্য। বিশ্ব নবীজিকে কিছুক্ষণ পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে অবতরণ করেছেন। ওহী নিয়ে এসে বিশ্ব নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গরম পানি কিসের জন্য করেছিলেন? বিশ্বনবীজি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আমার মহাব্বতে আমি নবীর প্রেমে পড়িয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা মহাব্বতে হানজালা ফরজ গোসল অবস্থায় ছিল, নাফাক অবস্থায় ছিল, শুনছে মদিনাতে বিশ্বনবীজি নাই, এই জন্য নাফাক অবস্থায় তরবারি নিয়ে ময়দানে রওনা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পূর্বে আমার কাছে খবর এসেছে হানজালাকে নাপাক অবস্থায়, এই জন্য হানজালাকে গোসল দেওয়ার জন্য পানি তৈরি করেছি।
এই কথা বিশ্বনবীজি বলার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো আল্লাহর হাবিব, হে বিশ্বনবীজি, আপনি হানজালাকে গোসল দেওয়ার জন্য পানি প্রস্তুত করে রেখেছেন। ওগো আল্লাহর হাবিব, আপনি কি জানেন আমাকে আল্লাহ তাআলা আরশ আজিম থেকে পাঠিয়েছেন আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম আর ভালোবাসা, মোহাব্বত কি পরিমাণ ছিল সেটা আল্লাহ তাআলার পছন্দ হয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীজিকে বলেন, ওগো আল্লাহর হাবিব, দুনিয়ার কোনো পানি দিয়া হযরত হানজালাকে গোসল দেওয়া হবে না, হযরত হানজালাকে গোসল দেওয়া হবে আমি জিবরাইলের নিজ হাতে, আপনি অপেক্ষা করেন। জিবরাইল এই কথা বলার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর সমস্ত সাহাবাই কেরাম দেখতেছেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে এক পাশে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে দেখতেছেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল মুবারক থেকে পানি টপ টপ করে পড়তেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাউজে কাউসারের পানি দ্বারা দুনিয়াতে গোসল দেওয়া হয়েছে। এই পরিমাণ কুরবানি সাহাবাই কেরাম করেছেন শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলকে পাওয়ার জন্য। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কি পরিমাণ মহাব্বত করেছে সাহাবাই কেরাম, তাদের কথা এবং কাজে এক ছিল। আমরা আমাদের কথা আর কাজে এক নয়। আমরা আমাদের সমস্ত জবানে সব কিছু পাণ্ডিত্য জাহির করি, কিন্তু আমাদের আমলের ব্যাপারে আমরা অনেক উদাসীন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যারা ঈমান আনবে, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করবে, নেক কাজ করবে, এদের ব্যাপারেই আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস ঘোষণা করেছে। সম্মানিত হাজিরিন, আজকে বড় আফসোসের বিষয় হলো আমরা এখানে সবাই ঈমান আনছি, তবে আমাদের আমলে সলেহ নেই। আমরা যতটুকু জানি ততটুকু অনুযায়ী আমাদের আমল নাই।
আমাদের কথার পাণ্ডিত্য, আমরা দোকানে বসে বিভিন্ন ধরনের কথা বলতে পারি, ওয়াজ নসিহত করতে পারি, কিন্তু আমাদের ভিতরে কি নেই? আমল নেই, আমাদের ভিতরে সুন্নত নেই। অথচ সাহাবাই কেরাম জবানে যাহা বলেছে কাজে তাহা বাস্তবায়ন করেছে, মুখে যাহা বলেছে কাজে তাহা কি করেছে? বাস্তবায়ন করেছে। আর আমরা জবানে বলি, লেকিন কাজে আমাদের বাস্তবায়ন নয়। মেরে ভাই দোস্ত বুজুর্গ, বলেন সাহাবাই কেরাম কি আমাদের মতন মানুষ ছিল? আমাদের মতন মানুষ না? আমাদের মতো মানুষ। তাদের চোখ দুটো ছিল না চারটা ছিল? দুটাই ছিল। হাত দুটা ছিল না চারটা ছিল? দুটাই ছিল। পা দুইটা না চারটা? তাহলে তাদের দাম এত বৃদ্ধি হওয়ার কারণ কি? কারণ তারা আল্লাহ তাআলার বিধানকে পরিপূর্ণ মেনেছে, আল্লাহ তাআলার বিধানকে পরিপূর্ণ মেনেছে, নিজের জীবনকে পরিপূর্ণ মেনেছে, ইসলামের পরিপূর্ণ বিধান তারা মেনেছে। আর আমরা ইসলামের বিধান পরিপূর্ণ মানি না। এই জন্য আমরা দুই রাকাত নামাজ পড়লেও আমাদের মুনাজাতের মাধ্যমে আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। অথচ সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, তাদের দুই রাকাত নামাজের মাধ্যমে তারা সব কিছু আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতেন।